বাসর রাতে যখন বউকে চুমু খেতে চাইলাম তখন বউ আমাকে বলল, এগুলো পাপ। আমার আম্মু বলেছে একটা ছেলে একটা মেয়েকে চুমু খেলে পাপ হয়, প্লিজ আপনি আমাকে পাপের ভাগিদার বানাবেন না। বউয়ের মুখে এই কথা শুনে আমার মাথা ছাদ উড়ে গেছে। কি বলে এই মেয়ে, বউকে চুমু খেলে নাকি পাপ হয়? আরে আমি তো তোমার স্বামী, আমি তোমাকে চুমু দিলে পাপ হবে না। স্বামী হলে কি হয়েছে, আপনি তো বেডা মানুষ। আজব, বেডা হব নাকি তো বেডি হব নাকি? তোমার সাথে আমার বিয়ে হয়েছে আর আজ আমাদের বাসর রাত, এখন থেকে আমাদের মধ্যে যা হবে সব হালাল হবে। নতুন বউ আমাকে সরিয়ে দিয়ে বলল, দূর, আপনার কথা আমি বুঝি না, আমি এখন ঘুমোবো। কি আশ্চর্য, মেয়েটা তো ঘুমিয়ে যাচ্ছে। ও বউ, হাত ছেড়ে কথা বলেন। আছে এসো, তোমাকে একটু আদর করি। পাগল নাকি? আমি কি বাচ্চা নাকি যে আমাকে আদর করতে হবে? এই মেয়ের কথা শুনে আমার তো খুব রাগ হচ্ছে। সাতাশ বছর পরে বিয়ে করেছি, এত বছরের অপেক্ষার পরে একটা বউ পেলাম। এই মেয়ে দেখি কিছুই বোঝে না। কত স্বপ্ন ছিল বাসর রাত নিয়ে, মনে হয় আমার সব স্বপ্ন মাটি হয়ে গেল। মাথা ঠান্ডা করে বললাম, আরে এই আদর সেই আদর না, তাহলে কোন আদর? স্বামী স্ত্রী লাইট অফ করে যেটা করে। ও সেটা তো জানি, ঠিক আছে লাইট অফ করুন। এই কথা শুনে মনে মনে খুশি হয়ে আমি লাইট বন্ধ করতে গেলাম। লাইট বন্ধ করার আগে আমার মাথায় কি আসলো কে জানে, হঠাৎ আবার জিজ্ঞাসা করে ফেললাম, আচ্ছা লাইট অফ করে কি করে স্বামী স্ত্রী? আমার নতুন বউ হাসি মুখে বিছানা থেকে নেমে আমার দিকে রোমান্টিক মুডে এগিয়ে আসলো। আমি তো বেজায় খুশি, নিশ্চয়ই এখন আমাকে আদর করবে। কিন্তু এ কি, বউ আমার পাশে মাটিতে রাখা পানির বোতলটা তুলে নিয়ে একটু পানি খেয়ে বলল, লাইট অফ করে কি করে আবার? ঘুমোয় জানেন না, আর কি করবে? উত্তর শুনে আমার হাসি মাখা মুখখানা আবার কালো হয়ে গেল। ঘুমানোর আগে কি করে? ভাত খায়। ধ্যাত তেরিকা, বাচ্চা কোথাকার বলে বউকে জোর করে জড়িয়ে ধরলাম। অমনি বউ চিৎকার দিয়ে উঠল, আম্মু কি করছো? আম্মুকে ডাকো কেন? আপনি আমাকে বকা দেন কেন? কই বকা দিলাম? এই যে বাচ্চা বললেন আমাকে। আচ্ছা সরি বউ, এভাবে হবে না, কান ধরে উঠবস করতে হবে, না হলে আম্মুকে ডেকে সব বলে দিব। কি যন্ত্রণা, কেন যে বেছে বেছে এই মেয়েটাকে বিয়ে করতে গেলাম। বউ আমাকে কান ধরে উঠবস করতে ইশারা করলো। এবার বউয়ের কথায় বাধ্য হয়ে বাসর রাতে কান ধরে উঠবস করলাম। দেখলাম মেয়েটা হাসছে। আমি দাঁড়িয়ে বললাম, বউ শোনো, আজ তো আমাদের বাসর রাত, চলো দুজনে একটু ভালোবাসা দেই। বউ হাসি থামিয়ে উত্তর দিল, ভালোবাসা আবার কেমনে দেয়? ইচ্ছা করছে নিজের মাথার সব চুল নিজের হাতে ছিঁড়ে ফেলতে। নিজেকে শান্ত রেখে তাকে কাছে টেনে বললাম, বেশি কিছু চাই না, তোমাকে একটু কিস করি। এ না না, ভুলেও না, আমি কিন্তু আম্মুকে বলে দেব। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। রেগে মেগে বউকে ছেড়ে বাসর ঘর থেকে বেরিয়ে চলে এলাম। বাহিরে বারান্দায় এসে একটা সিগারেট ধরালাম। তাহলে শেষ পর্যন্ত এটাই ছিল আমার কপালে। একে তো বাসর রাতে বউকে কিছুই করতে পারলাম না, তার উপর এই প্রথম পৃথিবীর ইতিহাসে বোধ হয় আমি একমাত্র স্বামী যে বাসর রাতে কান ধরে উঠবস করলাম। তখনই হঠাৎ আগমন ঘটল আমার দুলাভাই নামক যন্ত্রণাময় লোকটার। মুখে একগাল হাসি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে বললেন, কি ব্যাপার শালাবাবু, বাসর রাতে তুমি বাইরে কেন? ব্যাপারটা তো বুঝলাম না। ভেতরে সুন্দরী বউ আর তুমি এখানে দাঁড়িয়ে সিগারেট টানছো, আর মাথা গরম কেন? আমি কিছু বলবো তার আগেই নিজে বলে উঠল, বুঝতে পেরেছি, নিশ্চয়ই দুই মিনিটে শেষ তাই না? বলেই লোকটা আমাকে উপহাস করে বিশ্রীভাবে হাসতে লাগলো। এমনিতেই জ্বালায় আছি, তার মধ্যে এই লোকটার যন্ত্রণা আমার ভালো লাগছে না। দুলাভাই, আপনার সমস্যা আমার উপর চাপিয়ে দেবেন না, আমি মোটেও দু মিনিটের খেলোয়াড় নই। মুখে এত কথা বলে লাভ কি? সুন্দরী বউ রেখে বাসরাতে এত তাড়াতাড়ি বের হয়ে বুঝি কেউ বারান্দায় সিগারেট খায়? নিশ্চয়ই বউ তোমাকে ভালো মতোই থেতানি দিয়েছে। দেবেই তো, প্রথম ম্যাচে যদি ঠিকভাবে ব্যাটিং করতে না পারো তাহলে বেচারির কি দোষ? এই লোকটার হাসি আমি আর সহ্য করতে পারছি না। আমি দ্রুত সেখান থেকে বের হয়ে গেলাম। ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসতেই আমার ছোট বোন এক গাদা খাতা নিয়ে এসে আমার সামনে ধরে বলল, ভাইয়া আমার অ্যাসাইনমেন্ট গুলো করে দিত। মাথাটা এমনিতেই গরম, তার উপর ওর কথাটা শুনেই যেন আগুন ধরে গেল। ছুটকি, তুই কি পাগল হয়েছিস? আমি এখন এত রাতে তোর অ্যাসাইনমেন্ট করে দিব? মেয়েটা স্বাভাবিকভাবে বলল, তুই তো আমার অ্যাসাইনমেন্ট রাতেই করে দিস, তাছাড়া দিনের বেলায় তোর সময় থাকে না, আর তুই তো রাত জাগা পাখি, রাতে কি তুই ঘুমোস নাকি? আরে বাবা, অন্য রাত আর আজকের রাত কি এক হলো? কেন ভাইয়া, আজকে কি? আমি ওর মাথায় একটা বাড়ি দিয়ে বললাম, আজকে আমার বাসর রাত। ছুটকি হেসে দিয়ে বলল, তাতে কি, তুই তো বাহিরে ঘোরাফেরা করছিস, আমার কাজটা করে দে। পারবো না, আমি বাহিরে থাকি আর ভেতরে থাকি, বাসর রাতে আমি তোর আজে বাজে কাজ করতে পারবো না। ছুটকি ন্যাকা কান্নাকাটি করে বলল, বউকে পেয়েই বোনকে ভুলে গেলি তাই না? আমি বললাম, তুই কি বড় হবি না কখনো? আমাকে চলে যেতে দেখে সে আরো জোরে ভ্যা ভ্যা করে কেঁদে উঠল। ডাইনিং টেবিলের উপরে রাখা জগ থেকে এক গ্লাস পানি খেলাম। মাথাটা কিছুতেই ঠান্ডা হচ্ছে না। এর মধ্যেই আমার বড় আপু এসে বলল, এই ভাইয়া আমার ল্যাপটপটা ঠিক করে দে তো। কি আশ্চর্য, আজ আমার মনে হচ্ছে আমি বাড়ি শুধু পাগল নিয়ে বসবাস করি। আপু, তোর কি মাথা ঠিক আছে? তুই আমার বাসর রাতে আমাকে বলছিস তোর ল্যাপটপ ঠিক করে দিতে, তাতে এত অবাক হওয়ার কি আছে? বাসর রাত তাতে কি, তুই তো বাইরে ঘুরে বেড়াচ্ছিস দেখতে পাচ্ছি। তোর দুলাভাই বলল, একটু আগে নাকি বেলকনিতে ছিলি, আর এখন দেখছি এখানে। নিশ্চয়ই তোর বউ তোকে পাত্তা দিচ্ছে না প্রথম রাতেই। তুই যে পরিমাণ বলদ আর খ্যা, তোকে অবশ্য মেয়েটা দয়া করে বিয়ে করেছে সেটাই অনেক। আপু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, সেসব বাদ দে, তুই এবার আমার ল্যাপটপ ঠিক করে দে। আমি বিরক্ত হয়ে বললাম, তোর জামাইকে বলতে পারিস না আমাকে বাসর রাতে ডিস্টার্ব করিস কেন? আপু মুখ বাঁকিয়ে বলল, বউ পাত্তা দেয় না তাই বাহিরে ঘোরাফেরা করে, আবার বলে বাসর রাত। আপুর কথায় মাথায় রাগ চেপে গেল। আজকে বউকে প্রয়োজনে ধর্ষণ করেই ছাড়বো, তবুও আজকে আমার বাসর হবেই ভেবে বাসর ঘরে পা দিলাম। কি আশ্চর্য, আমি ভেতরে গিয়ে অবাক হয়ে গেলাম। রুমে দেখি সবকিছুই আগের মতো আছে, কিন্তু আমার নতুন বউ ঘুমিয়ে পড়েছে। কিন্তু না, আমি বাহিরে গেছিলাম বলে প্রথমে দুলাভাই, তারপর ছোট বোন, এমনকি বড় আপু আমার সাথে মজা নিল। এই ভেজা বেড়াল আজ সিংহ হয়ে দেখাবেই তোমাদেরকে। আমার বউয়ের চিৎকারে তোমরা কিভাবে ঘুমো সেটাও আমি দেখব। আমি গিয়ে বউয়ের পাশে শুয়ে বউয়ের মুখটার দিকে তাকালাম। কি সুন্দরী মেয়েটা, ইচ্ছা করছে এক্ষুনি ওর রূপের মোহনায় ডুব দেই। মেয়েটাকে আমার দিকে ফেরালাম। আমি মেয়েটাকে একটা চুমু খেতে যাব, তার আগেই মেয়েটা চোখ খুলে ফেললো। অমনি আমার কলার ধরে বলল, ঘুমের মধ্যে যদি আমার সাথে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করেছেন তাহলে কিন্তু পুলিশে দিব বলে দিলাম। আমি ভয় পেয়ে গেলাম। মনে মনে ভাবলাম, আমি ভেজা বিড়ালই ভালো ছিলাম, পুলিশের ঝামেলায় যাওয়ার দরকার নেই। গুটিসুটি পায়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। দরজা খুলে বাইরে আসতেই দেখি আমার দুলাভাই, ছোট বোন আর বড় বোন আমার দিকে তাকিয়ে সোজা দাঁড়িয়ে আছে। তাদের প্রত্যেকের মুখে তাচ্ছিল্যের হাসি। আমি পুনরায় সাহস নিয়ে ওদেরকে দেখানোর জন্য আবার ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে দরজা খিল দিয়ে ভাবছি কি আর করব, বউ তো ঘুমোচ্ছে, তাকে ডিস্টার্ব করলেই আবার পুলিশের ভয় দেখাবে, আর ওদিকে ওরা দাঁড়িয়ে আছে আমার সাথে মজা নিতে। যাই, বিছানায় এক কোনায় পড়ে থাকি। কি আশ্চর্য, আমি বিছানার কাছে যেতেই দেখি আমার বউটা শাড়ির পিন খুলছে। আমার দিকে ইশারা করে ডেকে বলল, কি ব্যাপার, বাসরাতে এমন সুন্দরী বউ রেখে এত বাহিরে ঘুরতে যেতে ইচ্ছা করে কি করে? এসো, আমার তৃষ্ণা মিটিয়ে দাও প্লিজ, আমি কিন্তু তোমাকে পাগল করে দিব। আমি খুশি হয়ে বললাম, একটু আগেই তো তোমাকে এত করে আদর করতে চাইলাম, কিন্তু তুমি তো আমাকে পুলিশের ভয় দেখালে।
বুঝতে পেরেছি, তখন হয়তো তুমি আমার সাথে মজা করেছো। এবার এসো, আমি তোমাকে এত আদর করব, দেখবে কাল সকালে এখান থেকে যেতে ইচ্ছা করবে না। কথাটা বলেই যখন বউকে জড়িয়ে ধরলাম, আমার বউ আমার চুলের মুঠি ধরে আমাকে আলাদা করলো নিজের থেকে। তারপর বলল, ওরে শয়তান, আমি তো তোকে পরীক্ষা করছি, আর তুই সুযোগ পেয়ে আমার শরীরে হাত দিয়ে ফেললি। আমি মুখ ফসকে বলে ফেললাম, হাত দিলেই বাকি, তুমি তো আমার বউ। বউ চোখ রাঙিয়ে বলল, ঠিক আছে দাঁড়া, পুলিশকে ফোন দিচ্ছি। আমি ভয়ে পালিয়ে গেলাম। বাইরে এসে দেখি কেউ নেই। যাক বাঁচা গেল। আমার এই অবস্থা অন্তত ওদেরকে দেখাতে হবে না। কাল সকালে এমন ভাব করে থাকবো যেন বউয়ের সারা শরীর ব্যথা করে ফেলেছি। অমনি আমার জীবনের তিন ভিলেন আমার সামনে এসে গেল হাসতে হাসতে। আমি অস্বস্তিতে পড়ে গেলাম। ওরা কিছু বলে বেইজ্জত করার আগেই আমি সারেন্ডার করে বললাম, হ্যাঁ তোমরা ঠিক, আমি বলদ, আমি ভেজা বেড়াল। আমার বউ আমাকে বাসরাতে কিচ্ছু করতে দেয়নি। আমি যখন মন খারাপ করে দাঁড়িয়ে গেলাম কথা শেষ করে, তখন ওরা আরো জোরে হেসে উঠল। দেখলাম আমার বউ পেছন থেকে বেরিয়ে আসলো। দুলাভাই বলল, হয়েছে, তোমরা বাদ দাও এসব, আমার শালাবাবু মনে হচ্ছে এবার কান্না করে দেবে। বউকে আপু বলল, আমার ভাইটা একটু সহজ সরল, ওর মনে কিচ্ছু নেই, ওকে তুমি একটু দেখে রেখো সারা জীবন। ছোট বোন বলল, ভাইয়া আমরা তোদেরকে ডিস্টার্ব করবো না, যা এবার তোরা বাসর করতে যা, আমাদের মজা নেওয়া শেষ। আমার দুই বোন ভিলেন মার্কা হাসি দিয়ে নতুন বউকে আমার কাছে ধাক্কা দিয়ে পাঠালো। আমি এতক্ষণে ওদের সাজানো নাটক দেখে হেসে ফেললাম। দুলাভাই বলল, এবার তাহলে তোমার দুই বোনকে কিছু বকশিস দিয়ে দাও, বাসর ঘরে ঢোকার আগে ওদেরকে কিছু দাওনি বলেই তোমার সাথে এমন মজা নিল, আর আমাকেও বাধ্য করলো অভিনয় করতে, বলে তিনি চলে গেলেন। প্রিয় ভিউয়ার্স, আপনারাও বাসর ঘরে ঢোকার আগে অবশ্যই গেট পাস নিয়ে ঢুকবেন, না হলে আমার মতো এরকম ভিলেন মার্কা বোন অথবা শালী থাকলে এই সিচুয়েশনে আপনিও পড়তে পারেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।